নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো বাগেশ্বর ধামের ভক্ত যারা আছেন এবং যারা হনুমানজির ভক্ত, যে অনেক সংকটের মধ্যে, গভীর সংকটের মধ্যে পড়ে গেছে, তো কি করা দরকার? অ্যাকচুয়ালি গুরুদেব ভগবান বিভিন্ন কথার মাধ্যমে আমাদেরকে বলে থাকে যে সংকট যদি খুব অনেক সংকট, মানে খুব বড় একটা সংকট দেখা দিচ্ছে, তাহলে সেইখানে মাথা নিচু করে চলা দরকার। যেটা মাথা নিচু করে চলার জায়গা জায়গা বা সেরকম বিশেষ সংকট আছে, তো সেই জায়গায় না হয় মাথা নিচু করে চলবো। কিন্তু রোগ ব্যাধি বা কোনো রকমের টেনশন বা অন্যান্য কিছু সংকট হতে পারে, তো সেই জায়গায় কী করা দরকার? সংকট যদি কোনো কারো এসে থাকে, তখন সেই মুহূর্তে গভীর চিন্তায় না গিয়ে ফ্রি মাইন্ডে হওয়ার দরকার, একটু ফ্রি হওয়া দরকার, নিজে নিজেকে ফ্রি করা দরকার। অনেক সময় অ্যাকচুয়ালি আমিও অনেক সংকটের মাধ্যম মধ্য থেকে মানে উদ্ধার হয়েছি এবং অনেক সংকটে ছিলাম, বিভিন্ন সময় যন্ত্রণায় ছটফট করছিলাম। একবার হসপিটালে ছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম আমার একবার, যন্ত্রণায় ছটফট করছিলাম প্রায় আড়াই মাস, মানে কন্টিনিউ যন্ত্রণায় ছটফট করতাম। তখন তো আমি মনে মনে ভাবতাম যে মনে হয় লোক তো নরক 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 বলে, মনে হয় এটাই নরক নাকি, আমার মনে মনে হতো এরকম। তো যাই হোক, সংকট আসলে সংকট কি থেকে বাঁচার কিছু উপায়। অনেক সময় আমি দেখেছি বিভিন্ন মানুষ সংকটে থাকে, সেই সময়েও কিছু মানে সদ্ভাবের প্রয়োগ করে না, কিছু অসৎ প্রয়োগ করে। অসৎ প্রয়োগ করলে কি হয়, নিজের পরিশানি বাড়বে, নিজের ঝাড় ঝুট ঝামেলা বাড়বে। ধরুন কিভাবে, আমি ছোটোখাটো একটা উদাহরণের মাধ্যমে বলছি কেবলমাত্র বোঝানোর জন্য। আমি কারোর সঙ্গে ধরুন যোগাযোগ করব, যোগাযোগ করছি তো সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ফোন কলের মাধ্যমে হোক, সেখানে কোনো নম্র ভাষার প্রয়োগ হলো না, সেখানে কোনো নম্রতার মতো প্রয়োগ হলো না, সেখানে কিছু উত্তেজিতভাবে কিছু বলা, এরকম বলা ঠিক নয় কোনো রকম। আমাকে বলেও ছিল সেরকম কোনো ব্যক্তি বলেও ছিল যে আপনি আমাদেরকে এইভাবে হেল্প করবেন না তো কি কি করবেন, আপনি কি করবেন তাহলে আমাদের জন্য, এভাবে বলেছিল। এটা সুন্দরবন সাইড থেকে একটা কল এসেছিলো, আজ নয় সাত আট মাস আগের কথা। অনেক কিছু আমাকে কথা শুনিয়েছে।
তো যাই হোক, সংকট যখন আসবে তখন কিন্তু একদম গভীর ভাবনা চিন্তা করা দরকার। সমস্যার যে যে সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য ভগবানের কাছে প্রার্থনা করা দরকার এবং যদি রোগ ব্যাধি ব্যাপার হয় তাহলে ডাক্তারের চিকিৎসা অবশ্যই করানো দরকার। আর যেটা নিয়ম আছে সংকট মোচনের চরণ ধরার জন্য, বাগেশ্বর বালাজির চরণ ধরার জন্য, যারা বাগেশ্বর বালাজির চরণ ধরেছেন বা ধরতে চাইছেন, যাদের বাগেশ্বর বালাজির উপরে ভরসা আছে, তাদের অবশ্যই আর্জি বাঁধা দরকার। অনেক মানুষ আছে এমন সংকট সে সেখানে যেতেও পারবে না। গুরুদেব ভগবান বলেছে এটাই যে আপনি নাও আসতে পারেন, আপনার সমর্থ হয়তো হয়নি বা এত সংকট আপনি সেখানে নাও যেতে পারেন, ঘরে বসেও কিছু উপায় করলে আপনি সংকট থেকে মুক্ত হতে পারেন। হতে পারেন কথাটা কেন বলা হচ্ছে? এই জন্য বলা হচ্ছে সবাইয়ের সব রকম শ্রদ্ধা ভক্তি থাকে না। কারণ পূজাপাঠ করে, ধ্যান করে অনেকেই, হয়তো অনেকেরই ধ্যান করতে করতে অন্যদিকে ধ্যান চলে আসে, বাজার দিকে, বাজার ঘাট, বন্ধু বান্ধবের কাছে ধ্যান করছে ভগবানের, তো সেরকম হয়। তো ভগবানের উপরে, হনুমানজির উপরে একটা ভরসা রাখা দরকার যে আমার এই সংকট, সংকটমোচন হনুমানজি পার করে দিবে এই সংকট। এইভাবে একটা ভরসা করা দরকার, নিজের উপরে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস হওয়া দরকার যে আমি এই এই সময় আমি পূজা পাঠ করার চেষ্টা করব, বালাজি মহারাজের কাছে রিকোয়েস্ট করব। আচ্ছা, কোনো কিছু কথার মাধ্যমে আমি সব কথাই বলতে চাই যে কোনো কিছু কাউকে রিকোয়েস্ট করা ভালো, এটা আমার ব্যক্তিগত পরামর্শের মধ্যে বলতে পারেন যে কাউকে কোনো কথা রিকোয়েস্ট করলে সবথেকে ভালো। আপনি কি আমাকে এই কাজে সাহায্য করতে পারেন, রিকোয়েস্ট করা হলো, রিকোয়েস্ট। তো এরকম ধরনের কোনো কারোর সঙ্গে কথা বলা, ব্যবহার, আচার আচরণ, এটা কিন্তু সবথেকে ভালো। ডাইরেক্ট কাউকে যদি আমি বলে দিই যে আপনি আমাকে এই কাজটা করে দিন, না, আপনি কি আমার এই কাজটা করে দিতে পারবেন, বা আপনি কি এই কাজটা দয়া করে একটু করে দিবেন, এইভাবে। হোয়াটসঅ্যাপে অনেক মানুষ চ্যাট করে, হোয়াটসঅ্যাপে অনেক মানুষ চ্যাট করে, হাই হ্যালো হাই বাই বলে চ্যাট করে। একটা ছোট্ট বাচ্চা, আপনারা শুনলে অবাক হবেন, একটা ছোট্ট বাচ্চা কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো, এইভাবে বলেছিল একটা ছোট্ট বাচ্চা। শুনতে খুব ভালো লাগে লেগেছিল আমার কথাটা, কিন্তু এটা তো এই কিছুদিন আগের ভিডিও। পার দীর্ঘদিন ধরে আমি নিজের থেকেই মানুষকে এভাবেই সম্মান দিয়ে আসি, নমস্কার না হলে প্রভু, কিছু একটা সম্মান জাতীয় কিছু দিয়ে থাকি, কিন্তু হাই হ্যালো ইউজটা করি না।
অনেক মানুষ হাই হ্যালো, আমি তো হোয়াটসঅ্যাপে প্রশ্ন করার জন্য আপনাদেরকে ডাইরেক্ট বলে থাকি যে আপনারা আপনাদের প্রশ্নটা ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে বলবেন। সেই ক্ষেত্রে প্রশ্ন করার আগে আপনি হাই, এমন বহু আমার কাছে হোয়াটসঅ্যাপ পড়ে থাকে হোয়াটসঅ্যাপে যে হাই হ্যালো করে থাকে, তাদেরকে আমি কোনো রকম কোনো উত্তর রিপ্লাই দিই না। তারা ওই যেমন হাই হ্যালো করে ওইরকমই থেকে যায়, উপরে আমার ডিলিট হয়ে যায়, তাদেরকে কোনো রিপ্লাই দিই না। হ্যাঁ, শ্রী সীতারাম বা জয় বাগেশ্বর ধাম, জয় বালাজি মহারাজ কিছু একটা লিখে করে আপনি আপনার প্রশ্নটা সরাসরি করবেন যে আমার একটা প্রশ্ন ছিল, এইটা লেখার কি দরকার আছে? আমার একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন, এরকম তো লেখার কোনো প্রয়োজন নেই, এটার কোনো মানেই হয় না। আপনার প্রশ্ন ছিল, আপনি তো প্রশ্নটা করার জন্য যোগাযোগ করেছেন, তো প্রশ্নটাই সরাসরি করুন, তাহলে সময় বাঁচবে। আচ্ছা, সময় বাঁচানোর কথা কেন বলছি? সময়ের খুবই গুরুত্বপূর্ণ আছে, যেটা আমি আগে বুঝতাম না, এখন বুঝেছি। সময়, এই সময় গুরুত্বপূর্ণ এই জন্য আমি বর্তমানে আমার কাছে পাঁচটা মিনিট পর্যন্ত মানে যে কারোর সঙ্গে একটা ভালোভাবে কথা বলবো সেরকম অনেক সময় সময় পাওয়া যায় না। তো আমি মাঝে মাঝে ভাবি যে সময় এতটাই যে কম হয়ে আসবে সেটা কখনো ভাবতে পারি না। তো বালাজি মহারাজ কোনো দিন যদি সময় দেয়, কারণ ধ্যান, নাম জপ, পূজা পাঠ এগুলো যে ভালো করে একটা কন্টিনিউ সময় মেনটেন করে চলবো, বা ওগুলা মনের ইচ্ছাই বেশিক্ষণ ধরে পূজা পাঠ করবো, জপ করবো, ধ্যান করব, এগুলো কিন্তু চাইলেও আর এখন হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি তো আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে আমি ঘুমানোর সময়ও খুব কম পাই। তো ব্যাপারটা হচ্ছে যে কাউকে কোনো রিকোয়েস্ট করে চলে, যতই সংকট আসুক না কেন, সংকটে আপনারা ঘাবড়ে যাবেন না কেউ। সংকট থেকে কিছু আপনারা বাগেশ্বর বালাজিকে প্রার্থনা করুন যে সংকট থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় আপনি দেখান, নিশ্চয়ই কোনো না কোনো উপায় দেখাবে বালাজি মহারাজ, কৃপা করবে নিশ্চয়ই, এটা আমার ভরসা। অনেক ব্যক্তি বাড়িতে থেকে বাগেশ্বর ধাম না গিয়েও বাড়িতে থেকে বিভিন্নভাবে কেউ আর্জি লাগিয়েছে, কেউ ভূভূতি পেয়েছে, তার মধ্য থেকে উপকার পেয়েছে, বড় থেকে বড় উপকার পেয়েছে, রোগ ব্যাধি থেকে, বিভিন্ন মনোকামনা থেকে উপকার পেয়েছে, এরকম বহু মানুষ আছে। তাই ঘরে থেকেও বাগেশ্বর বালাজিকে প্রার্থনা করা যায়, ঘরে থেকেও আর্জি বাঁধা যায়। আর্জি যে আমাকে সেইখানে পৌঁছে দিতেই হবে সেরকম নয়। আপনি যদি আর্জিটা বাঁধার সময় মনে মনে করে বাঁধেন যে এই আর্জি হনুমানজিকে সমর্পিত করলাম, হনুমানজির চরণে সমর্পিত করছি, কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারেন। হ্যাঁ, যেটা বাগেশ্বর বালাজির বাগেশ্বর ধামে নিয়ে যাওয়ার জন্য আর্জি মানছেন, সেটা বাগেশ্বর ধামে নিয়ে যেতে হবে, আর তার যা নিয়ম পালন আছে সেগুলো করতে হবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সংকট আসলে ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নয়, মাথা ঠান্ডা করে ভাবনা চিন্তার একটা ব্যাপার থাকে, হালকা ভাবনা চিন্তা, খুব বেশি নয়। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।